তার ছাত্র সংগঠনের যারা ছিল, ওরা মেধার পরিবর্তে ওরা অস্ত্র নিয়ে, মাদক নিয়ে তারা লড়াপিটা করছিল। ভাইরা আমার, ছিনতাই, হত্যা, ধর্ষণ, খুন, তাদের নেতারা ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো জনকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছিল। সুতরাং তাদের ভিতরে মেধাবী খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই জন্য সাধারণ ছাত্র ছাত্রীর যে দাবি ছিল, সেই দাবিকে তারা মানতে রাজি হয়নি। তারা তাদের ন্যায্য দাবিকে এই বলে উৎখাত করে দেওয়ার চেষ্টা করেছিল। জামাত শিবিরের ট্যাগ দিয়ে তারা সরকার উৎখাতের চেষ্টা করেছে। সেই কথা বলে ওই ফ্যাসিস্ট হাসিনা বলেছিল, রাজাকারের নাতিপুতিরে আমরা কোনো চাকরি দিতে প্রস্তুত নই। ভাইরা আমার, তাদের সেই কথার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবাদে মুখর হয়েছিল এই ছাত্র জনতা এবং যুবকরা। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই ন্যায্য আন্দোলনকে তারা থামিয়ে দিতে চেয়েছিল। অল্পতেই হয়ে যেত যদি তাদের দাবি মেনে নিত, কিন্তু তা মানেনি। শেষকালে কোটা বিরোধী আন্দোলন থেকে বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনের জন্য শেষকালে এক দফার আন্দোলনে এদেশের মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে এই ফ্যাসিস্ট হাসিনাকে শুধুমাত্র ক্ষমতা থেকে নামায়নি, তাদের ক্ষমতা থেকে নামার পরে এই বাংলাদেশে থাকার মতো কোনো সৎ সাহস ছিল না। তারা এত অন্যায় কাজ করেছে, যার কারণে এদেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে দুই হাজার জনের শাহাদাত, প্রায় চল্লিশ হাজার ছাত্র শ্রমিক সাধারণ জনতার পঙ্গুত্ব বরণ এবং আহত হওয়া, এর মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি, এই বাংলাদেশ গঠনের জন্য আমরা সকলে মিলে যখন ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার চেষ্টা করছি, ঠিক তখনই আমরা খেয়াল করছি এই বাংলাদেশের বিরুদ্ধে বাইরে থেকে এবং দেশের ভিতর থেকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আগামী দিনে যাতে বৈষম্যহীন সুন্দর একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠিত হতে না পারে, সেই জন্য নানাবিধ ষড়যন্ত্র শুরু হয়েছে। ভাইরা আমার, আমরা দেখতে পাচ্ছি এখানে তো কোনো হত্যা, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, রাহাজানি, ঘের দখল, বাড়ি দখল, এগুলো।
কোনো কথা ছিল না, কিন্তু আমরা সেটাও খেয়াল করলাম আজ মধ্যযুগীয় কায়দায় চাঁদার জন্য মানুষকে পাথর মেরে হত্যা করা হচ্ছে। ভাইয়ের আমার, ইট দিয়ে থেতলে দেওয়া হচ্ছে। এই ধরনের কোনো বাংলাদেশ আমরা দেখতে চাইনি, ঠিক কিনা বলে? আজ এই যুব সম্মেলন আমি তাই বলতে চাই, যে যুবকদের সামনে আমি কথা বলেছি, এই যুবকরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারে, স্রোতকে তারা ভিন্নভাবে প্রবাহিত করে দিতে পারে। সুতরাং আমি জানতে চাই ভাইরা আমার, আমার যুবক ভাইরা, আপনারা যারা আন্দোলন সংগ্রাম করে নতুন বাংলাদেশ গঠন করার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে ভূমিকা রাখছেন, আপনারা কি আজ আগামী দিনে এই সুন্দর বাংলাদেশকে কোনো চাঁদাবাজের হাতে ছেড়ে দিতে চান? আপনারা যারা মানুষকে হত্যা করে তাদের হাতে ছেড়ে দিতে চান? যারা মাদক নিয়ে কারবার করে তাদের হাতে ছেড়ে দিতে চান? অন্যায় অশ্লীল কাজ যারা করে তাদের হাতে ছেড়ে দিতে চান? যারা ঘুষ দুর্নীতি সুদের সাথে জড়িত তাদের হাতে গিয়ে দেশকে ছেড়ে দিতে চান? তাই যদি আমরা না চাই, তাহলে আজ এই সম্মেলন থেকে সিদ্ধান্ত আমাদের নিতে হবে। ভাইয়ের আমার, আমরা যেমন রক্ত দিয়ে, জীবন দিয়ে, আহত হয়ে, নিহত হয়ে, কেস কে জেল জুলুম নির্যাতন সহ্য করে এ পর্যন্ত যারা পৌঁছে যেতে পেরেছে, আগামী দিনে প্রয়োজন হলে আমরা আমাদের বুকের রক্ত চালাক রক্ত ঢেলে দিয়ে একটি নতুন বাংলাদেশ আগামী ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে, তার মাধ্যমে আমরা গঠন করতে চাই। আপনারা কি রাজি?